যখন উৎসব রিলিজ হলো আমরা দেখতে গেলাম, চারিদিকে উৎসব, সিনেমা হলগুলোতে টিকিট পাওয়া যাচ্ছে না, অথচ আপনি নাই।
নাই,
কোথায় কোথায় কোথায়? জাহিদ হাসান হাসপাতালে।
হাসপাতালে
এবং ঈদের আগের দিন আপনি ভর্তি হয়েছিলেন, আপনি আইসিইউতেও ছিলেন, আপনার জন্য বোর্ড গঠন করা হয়েছিল।
আইসিইউতে ছিলাম, হ্যাঁ, বড় ছোট হয়েছে।
মানে সে সময় আপনি হাসপাতালে বিছানায় শুয়ে শুয়ে আসলে কি ভাবছিলেন?
প্রথমত আমি আমি না অনেক কিছুর ভিতর পজিটিভ জিনিস খুঁজি, খুবই অবাক হওয়া ভাইয়া। আমি দেখলাম খারাপ, অনেক খারাপ লেগেছে।
জি।
আমি জীবনে এই যে পাকিস্তান গেছি বা বাইরে গেছি, আমি ঈদের সময় সব সময় আমি চলে এসেছি বিদেশে। কিন্তু এই যে ঈদ করব, আগে যখন বাবা মা বেঁচে থাকতো সিরাজগঞ্জে রাত দুটা তিনটা পাঁচটা যাই হোক আমি সিরাজগঞ্জে যেতাম। এই ঈদের দিন আমি এখানে কোরবানি ঈদ তাও কাটাকুটি মাটা করে গরু টরু নিচে সব, আমি নাই।
হুম।
তারপর এক সময় রিয়ালাইজ হলো যে অসুবিধা কি, আমি তো এই যে এখানে অনেকেই আছে তাদের পাশে আমি আছি, কেমন লাগে এদের যে হাসপাতালে এক ধরনের সেমাই দেয়, খুব বেশি মিষ্টি না, কেমন ফ্যাকসা টাইপের। হ্যাঁ, তারপর আমি সবার কাছে গেলাম, আপনি আসছেন দেখছি আইসিইউতে, হ্যাঁ, তার কি কারো ছেলে আসে নাই, কারো মেয়ে আসে নাই, আমি ঘুরছি। মানে অনেকে বলে যে আপনি আসলে একজন অন্যরকম, অনেকে বলে, অনেকে ধীরে ধীরে ভাবে যে এখানে এসে নাটক করছে নাকি আল্লাহ জানে, জানি না।
<laughs> এটাও ভাবে,
মানে আহ মানে
মানে শিল্পীদের না অনেকে ভাবে যে সারাক্ষণ অ্যাক্টিং করে, রাইট?
অ্যাক্টিং অ্যাক্টিং করে, এই হচ্ছে।
আহারে।
সেই জন্য তো অনেক সময় তো আমি বলে যে ভাই আমি এখন তোমার সঙ্গে মন থেকে বলছি, বলে বাদ দাও নাটকের ডায়লগ দিও না। আমি বললাম, ভাই আমি ব্যক্তি জীবনে অভিনয় করি না।